স্থানীয় বাংলা খবর এখন শুনতে পাবেন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি মোহাম্মদ মাসুম আহমদ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সাবেক রাষ্ট্রপতি, প্রবীণ রাজনীতিবিদ ও পার্লামেন্টারিয়ান অধ্যাপক ডাক্তার AQM Badruddoza চৌধুরীর মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। প্রধান উপদেষ্টা আজ এক শোক বার্তায় মরহুম চৌধুরীর রুহের মাগফিরাত কামনা করেন। অধ্যাপক বদরুদ্দোজা চৌধুরী আজ ভোরে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ৯৪ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বদরুদ্দোজা চৌধুরীর প্রেস সচিব জাহাঙ্গীর আলম জানান, ঢাকার উত্তর উইমেন মেডিকেল কলেজ হাসপাতালে ভোর ৩টা ১৫ মিনিটে তিনি ইন্তেকাল করেন। শিক্ষকের কণ্ঠস্বর, শিক্ষা একটি নতুন সামাজিক অঙ্গীকার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো সিলেটেও আজ পালিত হচ্ছে বিশ্ব শিক্ষক দিবস। শিক্ষকদের বলা হয় জাতি গঠনের কারিগর। একজন মানুষের জীবনে বাবা মার পরেই জীবন গঠনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেন তার শিক্ষক। শিক্ষকদেরকে স্মরণ করা এবং তাদেরকে সম্মান জানানোর জন্য ইউনেস্কো কর্তৃক ১৯৯৪ সাল থেকে প্রতি বছর অক্টোবরের ৫ তারিখ বিশ্বব্যাপী উদযাপন করা হয় বিশ্ব শিক্ষক দিবস। দিবসটি পালনের নীতিমালা অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান সহ সব উপজেলা, জেলা ও জাতীয় পর্যায়ে উদযাপন করার নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের এক চিঠিতে এই নির্দেশনা দেওয়া হয়। এ উপলক্ষে সিলেটের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে র্যালি, আলোচনা সভা ও সেমিনার অনুষ্ঠিত হয়েছে। সিলেটের জৈন্তাপুরে দিবসটি উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। র্যালিটি জৈন্তাপুর উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু হয়ে উপজেলা প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে আবার উপজেলা চত্বরে এসে শেষ হয়। পরে উপজেলা পরিষদের হলরুমে আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মিজ ফারজানা আক্তার লাবণী। উপজেলা প্রশাসন ও মাধ্যমিক শিক্ষা অফিসের উদ্যোগে এই আয়োজন করা হয়। বিয়ানীবাজারেও বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়েছে আজ। উপজেলা পরিষদ হলরুমে দিবসটি উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার কাজী শামীমের সভাপতিত্বে এতে স্কুল ও কলেজের শিক্ষক নেতারা বক্তব্য রাখেন। পরে পৌর শহরে র্যালি বের করা হয়। এতে প্রশাসনের কর্মকর্তাদের পাশাপাশি বিভিন্ন স্কুল ও কলেজের শিক্ষকরা যোগ দেন। দিবসটি উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারে। সকালে সরকারি কলেজ ক্যাম্পাস থেকে বের হয় র্যালি। পরে এম সাইফুর রহমান অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর আনোয়ার হোসেন চৌধুরী ও সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর সালমা বেগম। পরে জেলার ১৪ জন গুণী শিক্ষক ও শিক্ষাক্ষেত্রে বিশেষ অবদানের জন্য ৬ জন শিক্ষার্থীকে সংবর্ধনা প্রদান করা হয়। এতে শিক্ষার্থী, শিক্ষক ও সুশীল সমাজের প্রতিনিধি সহ ২ শতাধিক ব্যক্তি উপস্থিত ছিলেন। জেলা প্রশাসন ও শিক্ষা অধিদপ্তর যৌথভাবে এর আয়োজন করে।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে মৌলভীবাজারের কুলাউড়া উপজেলায়। আজ উপজেলা পরিষদ সভাকক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা পরিষদ প্রশাসক ও নির্বাহী অফিসার মাহমুদুর রহমান মামুন। সভায় আসন্ন শারদীয় দুর্গাপূজা শান্তিপূর্ণ ও আনন্দময় পরিবেশে উদযাপনের লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি গৃহীত হয়। এতে প্রশাসন ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, বিভিন্ন রাজনৈতিক দলের ও উপজেলা পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধা, শিক্ষার্থী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। পরে উপজেলার ২১৪টি পূজা মণ্ডপের মধ্যে ৫০০ কেজি করে ৯৪ মেট্রিক টন চালের ডিও এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ১৯৬টি সার্বজনীন মণ্ডপে ১০,০০০ টাকা করে অনুদানের চেক হস্তান্তর করা হয়। উপজেলা প্রশাসন এর আয়োজন করে। দুস্থ ও অসহায়দের আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে গতকাল সিলেটের বিয়ানীবাজার উপজেলার মাথিউরা ইউনিয়নে। এই সময় ২৫০ শতাধিক উপকারভোগীর হাতে ১,০০০ টাকা করে প্রদান করা হয়। একটি সামাজিক সংগঠন এই অনুদানের আয়োজন করে। সিলেটের বিয়ানীবাজার উপজেলার কুড়ারবাজার ইউনিয়নে ৩ শতাধিক দুস্থ মানুষের মধ্যে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। আজ স্থানীয় ইউপি কমপ্লেক্সে প্রত্যেক উপকারভোগীর হাতে নগদ ১,০০০ টাকা করে তুলে দেন ইউপি চেয়ারম্যান তুতিউর রহমান তুতা। এই সময় জনপ্রতিনিধি ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বিয়ানীবাজার সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন ইউএসএ এই অনুদান প্রদান করে। খেলার খবর ফুটবল। মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার বরমচাল ভাটেরা ডিগ্রি কলেজ মাঠে আয়োজিত টুর্নামেন্টে আজ দ্বিতীয় সেমিফাইনালে ইউনাইটেড স্পোর্টিং ক্লাব নৈখাই মুখোমুখি হবে বরমচাল স্পোর্টিং ক্লাবের। প্রথম সেমিফাইনালে গতকাল ১-০ গোলে ভাটেরা স্পোর্টিং ক্লাবকে পরাজিত করে ফাইনালে উঠেছে মারওয়ান স্পোর্টিং ক্লাব সুজানগর। সবশেষে আবহাওয়া। সন্ধে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত। এসব এলাকার নদীবন্দর সমূহকে ১ নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে সকাল ৫টা ৪৬ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ৫টা ৩৫ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে ৭টায়। আল্লাহ হাফিজ।